যুক্তরাজ্যের পার্শ্ববর্তী দেশ রিপাবলিক অফ আয়ারল্যান্ড। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য চমৎকার একটি জায়গা হচ্ছে আয়ারল্যান্ডের রিং অফ ক্যারি। একশো উনআশি কিলোমিটার বৃত্তাকার পথ রিং অফ ক্যারি। এক পাশে রয়েছে আটলান্টিক সাগর, অন্য পাশে উঁচু নিচু পাহাড় পর্বত। এই বৃত্তাকার পথ মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে ভ্রমণকারীদের অবিস্মরণীয় ভ্রমণে নিয়ে যায়।
In one mile, the destination is on your right, Ring of Kerry.
ছোট ছোট গ্রাম, ঘূর্ণায়মান পাহাড়, ঝকঝকে হ্রদ, সমুদ্র সৈকত পেরিয়ে এই নৈসর্গিক ড্রাইভটি পর্যটকদের আকৃষ্ট করে। রিং অফ ক্যারির নিকটবর্তী আটলান্টিক সাগরের তীরে আরেকটি ছোট্ট প্রাচীন শহর ডিঙ্গল। আর এই ডিঙ্গল থেকে ছোট বড় বোটের মাধ্যমে পর্যটকেরা উপভোগ করে আটলান্টিক সাগর ভ্রমণের আনন্দ। আটলান্টিক সাগরের তীর ঘেঁষে রয়েছে সুউচ্চ পাথরের ক্লিফ। আর এইসব নৈসর্গিক দৃশ্য দেখতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন হাজারো পর্যটক।
প্রিয় দর্শক, আপনাদেরকে সি ফর চাটগা পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা আজকে এসেছি আয়ারল্যান্ডের কেরি একটা কান্ট্রি। ওই কেরি কান্ট্রির এখানে একটা জায়গা আছে যেখানে ডিঙ্গল বলে। এই ডিঙ্গল জায়গাটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বোট আছে। বিভিন্ন দেশের পর্যটকরা এখানে আসেন এবং তারা এই বোটগুলোতে করে আটলান্টিক সাগরে ডলফিন দেখতে যায়। এবং আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব সেখানে। আমরা আমাদের সাথে আরও কিছু আমাদের বন্ধু বান্ধব আসছে, আমরা একসাথে মিলে এই বুটগুলোতে আজকে এনজয় করবো। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন। এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। ধন্যবাদ। সি ফর চাটগা ডিঙ্গল অফিস থেকে আমরা বোটগুলা কিভাবে যায়, কিভাবে তারা কিছু ইনফরমেশন ওনার থেকে পাবো।
Good morning. Um, the tour you're taking this morning is this one-hour private trip. So it'll take you out into the harbour, into Dingle Bay, around the cliffs that side. And hopefully we may, you may come across some wildlife. Sometimes we come across the dolphins, common dolphins, bottlenose dolphins. And Michael, your skipper, this is your boat.
He will give you all the history as well. How many boat trips per day?
Yeah,
Um, we would do about maybe six.
six.
And we're now an hour and fifteen minutes turnaround.
And people can book by online or they can stay to the.
People can, the best to book online, because at least then we have all the details. And um, we're all, we operate from March to the end of September.
আজকে আমরা এই যে ছোট্ট একটা ট্রিপ দিলাম, আমরা জাস্ট এক ঘন্টার ট্রিপ, কিন্তু আমার মনে হয় এক ঘন্টার ট্রিপে আমরা যতটুকু আনন্দ পেয়েছি, এরকম আনন্দ আসলে মানে খুব সহজেই পাওয়া যায় না। সবাইকে এই ধরনের ট্যুরের প্রতি মানে মনোযোগ দেওয়া উচিত। তাদের জীবনের একটা মানে মাঝে মাঝে পারিবারিক জীবন থেকে তাদের বের হয়ে এই ধরনের মানে এই ধরনের ট্রিপে অংশগ্রহণ করা উচিত। তা আমরা যদিও এখন কয়েকজন বন্ধু মিলে এসেছি, কিন্তু আমার মনে হয় আমাদের যারা পরিবার আছে, পরিবারকে এই ট্যুরের সাথে অংশগ্রহণ করা করানো উচিত এবং তাদের দেখানো উচিত যে আসলে পৃথিবী অনেক সুন্দর। আমরা এই সৌন্দর্যের সাথে সবাইকে অংশগ্রহণ করার জন্য সি ফর চিটাগাংয়ের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।
আজকে আমাদের ট্যুরটা আসলে সফল সফল খুবই ভালো ওয়েদার এবং সুন্দর দৃশ্য। আমরা সবাই খুবই এনজয় করতেছি। আপনি আমি আশা করি আপনারাও আসলে এখানে সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। ধন্যবাদ।
ইউরোপ সহ বিভিন্ন দেশ থেকে যাওয়া যায় রিং অফ ক্যারি, পার্শ্ববর্তী এয়ারপোর্ট ক্যারি। তাছাড়াও ডাবলিন থেকেও সড়কপথে বাস কিংবা ট্রেনেও যাওয়া যায়। সম্মানিত ভিউয়ার, এতক্ষণ আমাদের সি ফর চাটগার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সি ফর চাটগা পেজ ও ইউটিউবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।